আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে এবং কম সময়ে অসাধারণ স্বাদের একটা ভর্তা তৈরি করে দেখাবো। এর জন্য তিনটা ছোট ছোট পাকা টমেটো নিয়ে নিয়েছি, আর মাঝারি সাইজের চারটা বেগুন নিয়ে নিয়েছি। এবার বেগুন আর টমেটোগুলো ভালোভাবে ধুয়ে এভাবে আমি একটু মাথার দিকটা কেটে নিয়েছি, আর বেগুন প্রায় অর্ধেকটার মতো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একদম পুরোটা কাটিনি, যাতে ভিতরে পোকা আছে কিনা সেটা দেখা যায়, সেই অনুযায়ী কেটে নিয়েছি। এবার বেগুন আর টমেটোগুলো একটা কড়াই নিয়ে নিলাম আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই অনুযায়ী দিয়ে দিলাম। এবার কিছুটা লবণ দিয়ে একদম পুরোপুরি সিদ্ধ করে নেব। বেগুন আর টমেটো সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে এগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেলে এগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি আর আর এগুলোকে ভালোভাবে ভর্তা করে নিতে হবে। হাত দিয়েও এটা করতে পারেন, অতিরিক্ত গরম থাকার কারণে আমি এটা দিয়ে করে নিয়েছি। বেগুনের যে চামড়া বা খোসা ছিল সেগুলো আমি এর ভিতর থেকে ফেলে দিচ্ছি, আপনাদের ভালো লাগলে রাখতে পারেন। এবার একটা ফ্রাইং প্যানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর কয়েক কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, মরিচ আর রসুনগুলোকে একটু ভেজে নেব। এরকম কালার চলে আসলে চার পাঁচটার মতো শুকনা মরিচ আমি কুচি করে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, তবে ভর্তা একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। শুকনা মরিচটা কিছুক্ষণ ভেজে নিয়ে এবার ভর্তা করে রাখা বেগুন আর টমেটো দিয়ে দিলাম। এবার সবগুলো একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। চুলার মিডিয়াম আঁচে অনবরত নেড়ে এক্সট্রা যে পানি ছিল সেগুলো শুকিয়ে নিতে হবে। এক্সট্রা পানিটা শুকিয়ে এলে এবার এর মধ্যে এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম সরিষার তেল আর কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে এবার এগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। নাড়তে নাড়তে দেখবেন একসময় এক্সট্রা পানিটা শুকিয়ে একদম তেল ছেড়ে দেবে। ভর্তা পুরোপুরি রেডি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। খেতে ভীষণ মজা। ভিডিও ভালো লাগলে ফ্লেভার্স অফ ঋতুর সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।